GST কমেছে কিন্তু সরকারের পোর্টালে কেন দাম কমেনি? 80% সাবসিডিতে ট্রাক্টর, যেখানে FMB, CHC, FSSM, OTA বিভিন্ন কৃষিকাজে যে এগ্রিকালচার যন্ত্রপাতি, সেগুলো সরকারের পোর্টালে কেন জিএসটির টাকাটা কমেনি? এই বিষয়টা নিয়ে আমাকে অনেক চাষি ভাই অনেক কমেন্ট করেছে বা অনেকজন আমাকে কল করেছে সেটা জানার জন্যে। তো আমি কিছুদিন যাবৎ আমি আমার কাজের সঙ্গে জড়িত ছিলাম বা ব্যস্ত ছিলাম, যে কারণে আপনাদেরকে আপডেট কিছু দিতে পারিনি। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো যে জিএসটিটা মাইনাস হয়েছে কেন পোর্টালে সেটা আপডেট হয়নি। আর আরেকটা বিষয়, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কৃষি যন্ত্র বিষয়, মানে সরকার থেকে কিভাবে আপনি সাবসিডি পাবেন সেই বিষয়গুলো নিয়ে আমি এই চ্যানেলে তুলে ধরি। তো চ্যানেলটিতে যদি আপনাদেরকে ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার অলরেডি যেখানে যন্ত্রপাতি বা এগ্রিকালচার বিভিন্ন যন্ত্রপাতিতে বিভিন্ন জিনিসে তারা GST কমিয়েছে, সেখানে আমাদের ট্রাক্টর বলুন, হারভেস্টার, এগুলোতে কিন্তু তারা 7% GST কমিয়েছে। যেটা আগের GST ছিল 12%, সেটাকে কমিয়ে করেছে 5%, মানে 7% কমিয়েছে। কিন্তু সরকারের পোর্টালে আগের বছর যে রেট ছিল সেই রেটটাই আছে, এখনো কেন কমেনি? FMB CHC যারা অ্যাপ্লাই করছে বড় প্রজেক্ট, তাদের কিন্তু একটা বড় বিষয়, কারণ যারা 10 লাখের অ্যাপ্লাই করছে তাদের কেন কমবে না? এই বিষয়টা নিয়ে একটা অনেক মানে জল্পনা হয়েছিল যে তারা কেন কমছে না, কেন কমছে না। তবে আমি একটা ক্লিয়ারভাবে বলি, 7% GST যেটা মাইনাস হয়েছে সেটা আপনাদেরকে মাইনাস করে টাকা লাগবে। আপনি পোর্টালে একটা দাম দেখছেন স্বরাজ 744 XT 4 wheel, যেটা দাম আছে 8,81,000, কিন্তু ওইটাতে 8,81,000 লাগবে না। ওইখান থেকে 7% GST minus করুন। 7% GST minus করে যেটা আসছে সেটা লাগবে। কিন্তু এবার বিষয় হচ্ছে যে তাহলে GST যদি মাইনাস হয় তাহলে পোর্টালে কেন জিএসটিটা মাইনাস হলো না? একটা কমন বিষয় এই বিষয়টা, জিএসটিটা কেন মাইনাস হলো না? এই বিষয়ের জন্য কিন্তু অনেক চাষি ভাই প্রজেক্ট বানায়নি যে আজ কমবে বানাবো, আজ কমবে কমবে, এরকম করতে করতে অনেকজন বানায়নি। একটা হারভেস্টারের দাম 27 থেকে 28 লক্ষ টাকা দাম, যেখানে আপনি যদি 7% GST minus করেন অনেক টাকা হয়। তো এই কারণে অনেক চাষি ভাই বিভ্রান্তির ভেতরে পড়ে গিয়েছিল বা তারা প্রজেক্ট বানাতে নাকচ করেছে। তো আমি বলবো যারা প্রজেক্ট বানিয়ে ফেলেছেন তাদের কোনো টেনশন নাই, আর যারা এখনো বানাননি তারা বানিয়ে ফেলুন। আপনার যে 7% GST minus, সেটা GST minus হয়ে টাকা লাগবে। আর সরকার পোর্টাল আপডেট করেনি, তার কারণ হচ্ছে সরকার যদি এই সময়তে পোর্টালটা আপডেট করতে যেত তাহলে পোর্টালটা এবছর অ্যাপ্লিকেশন সময়ে পেত না। তার জন্য সরকার কি করেছে, পোর্টালে যে রেট আছে সে রেটে আপনাকে অ্যাপ্লিকেশন করতে বলছে। কিন্তু যখন তারা পারচেস অর্ডার দিবে বা আপনি পারচেস করবেন অটোমেটিকলি তখন সেটা 7% GST minus হয়ে যাবে। এখানে আমাদের ভাবনা কোনো চিন্তার কোনো বিষয় নাই। মানে আমরা মনে মনে ভাববো যে GST minus হবে না, এটা কোনো বিষয় না। যেটা 7% মাইনাস হয়েছে GST সরকার থেকে বাতিল হয়েছে, সেই GSTটা কিন্তু আপনি মাইনাস পাবেন। এটা কিন্তু একটা বিষয়। আর একটা বিষয়, বীরভূম থেকে এবং মুর্শিদাবাদ থেকে যারা এখনো প্রজেক্ট বানাতে পারেননি তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর বেশি দিন সময় নাই, নভেম্বর মাসের 3 তারিখে অনলাইনে পোর্টাল কিন্তু বন্ধ হয়ে যাবে। আর নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত 5টা, 6 তারিখের 5টা পর্যন্ত কাগজ জমা নিবে। আর আরেকটা বিষয়, এফপিসি এফপিও যাদের আছে তারা কিন্তু 30 লক্ষ টাকায় 80% সাবসিডিতে অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু মাথায় রাখবেন, অ্যাপ্লাই করতে পারবেন, সেটা কিন্তু আপনি হারভেস্টার নিতে পারবেন। এখানে কি হচ্ছে, আপনি দেখা যাচ্ছে হারভেস্টার অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে সাবসিডির পরিমাণ 40% এটা দেখাচ্ছে। কিন্তু আপনি যখন ওইটাতে করবেন, অ্যাপ্লাই করবেন, গোষ্ঠীতে FMB apply করবেন, ওইটাও কিন্তু আবার যখন আপনি পারচেস অর্ডার পাবেন, পারচেসের সঙ্গে নেবেন, তখন কিন্তু ওইটাও ঠিক হয়ে যাবে। যারা গ্রুপে আছেন এফপিসি এফপিও SHG, যারা সভানেত্রী বা মহিলা সংগঠন আছেন যারা, তারা অবশ্যই, তারা যদি এই প্রজেক্টটা বানাতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যতটা পারবো আপনাদেরকে চেষ্টা করবো বা আমি নিজে আপনাদেরকে প্রজেক্ট রিপোর্ট বানিয়ে দেবো। আর আরেকটা বিষয় আবারও বলি, বীরভূম থেকে আর মুর্শিদাবাদ থেকে যারা এখনো প্রজেক্ট রিপোর্ট অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারেননি CHC এবং FMB, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব বানিয়ে দেওয়ার বা বানিয়ে দেবো। আর এই ভিডিও ডেসক্রিপশনের নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। অলরেডি আমি অনেক ভিডিওতে দিয়ে থাকি, অনেক ভাই তাও আমাকে কমেন্ট করে যে আপনার মোবাইল নাম্বার দিন, মোবাইল নাম্বার দিন। ভিডিও ডেসক্রিপশনগুলো দেখবেন, আমার মোবাইল নাম্বার পাবেন।